পছন্দের জিনিসকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপন করতে বেশি ভালো লাগে, তাহলে একটু ভালোবাসা আদর বেশি পাওয়া যায়। আর এমনিতেও আমরা তো থাকতে মূল্য দিতে পারি না। এদিকে আমাদের সুন্দরবনে যাওয়া পূর্ণতা পেয়েছে, কারণ আমরা নদী থেকে কুমিরকে আস্তে আস্তে উপরে যেতে দেখেছি। মানে নদীর পাশে গেলে অবশ্যই বুকে সাহস থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ছোট্ট বোটের মধ্যে কি করছি বলেন তো? ঘুরতে ঘুরতে আপনাদেরকে দরকারি জিনিস দেখাতে ভুলেই গিয়েছি। আমি যাকে ভালোবাসি আর আমি যা চাই বা পছন্দ করি সেটাকে চেষ্টা করি আমার সাথেই রাখার। তার মধ্যে স্লিমিং টি একটা। খুব অবাক হচ্ছেন তাই না, এই বোটের মধ্যে আমি স্লিমিং টি কিভাবে পাইলাম? আমি যেখানেই যাই সেখানে আমার সাথে স্লিমিং টিটা নিয়ে যাই। তো ট্যুরেও নিয়ে এসেছিলাম। সকাল সকাল আমার কিছুই খাওয়া হয়নি, সবাই তো লাল চা খেয়েছে, বাট আমি খাবো আমার চা, যেটা আমার ক্ষুধাও মেটাবে এবং আমার শরীরের ওজনটাও কমাবে। এমনিতেও খাওয়া দাওয়া অতিরিক্ত বেশি হওয়ার কারণে আমি একটু গোলুমুলু হয়ে যাচ্ছি, বাট এটা খুবই তাড়াতাড়ি কন্ট্রোলে চলে আসবে। যারা ওজন কমাতে চান তারা চোখ বন্ধ করে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই স্লিমিং টিটা অর্ডার করুন এবং প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খাবেন। এটা খাওয়ার ফলে আপনার শরীরের যে এক্সট্রা চর্বি আছে সেটা কমে যাবে, সাথে আপনার অতিরিক্ত খাওয়ার চাহিদাকে কমিয়ে ফেলবে। দেখতে দেখতে আমরা রিসোর্টেও চলে এসেছি। এরই মধ্যে আমার স্লিমিং টি খাওয়াও কমপ্লিট। তারপর বলবো আমাদের সুন্দরবনের শেষ দিনে কি হয়েছিল। সকালে উঠে প্রথম কাজ আমার রুকায়াকে পেট ভরে খাওয়ানো, কিন্তু আমার মেয়েকে খাওয়ানো অনেক বেশি কঠিন, মনে হয় যেন পলাশির যুদ্ধ করতে নামছি। আমি তো আমার মতো দাঁড়িয়ে থেকে প্রকৃতি দেখছিলাম, কিন্তু হঠাৎই
ওই যে কুমির, ওই দেন কুমির। আরে এর থেকে দেখেন, ওই দেখেন।
প্রথমে তো আমি দেখতে পাচ্ছিলাম না, পরে দেখি এভাবে হেঁটে হেঁটে উপরে চলে যাচ্ছে। মানে এটা দেখার পরে আমি আর নদীতে একবারের জন্য পানি তার হাতও দেই নাই, পাও দেই নাই। আর এক একটা সাপ ছিল কুমিরের সমান, মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। তারপরে মনে হয়েছে সুন্দরবনে এসেছে আর এগুলো যদি দেখতেই না পারি তাহলে কি হইল। মনকে সান্ত্বনা দিয়ে চলে আসলাম। আর আজকে আমরা থাকবো অন্য রুমে। তো রুকায়ের সাথে আমি একটু খেলা করছিলাম। এখন আমি লাগেজপত্র গুছিয়ে অন্য রুমে চলে যাব। আমরা যে রুমে ফার্স্টের দিন ছিলাম সেটা এসি ছিল না, আর আজকে আমরা এসি রুমে যাব। যাওয়ার আগে ভাবলাম একটু খেয়ে নিই, কারণ প্রায় 12:30 বাজে, মানে দুপুর 12:30। আর আমি কিছুই খাই নাই, শুধুমাত্র স্লিমিং টি খেয়েছিলাম। আমার আবার দুধ চার সাথে একটু পরোটা ভিজে খেতে অনেক ভালো লাগে। দুধ চা আমার পছন্দ হলেও আমি ইগনোর করতাম, কারণ চিনি মেশানো থাকে। চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে আরো তাড়াতাড়ি নিজের ওজন কমাতে পারবেন। মাঝে মাঝে একটু লোভ হয়, তাই দুধ চা দিয়ে আমি পরোটা খাই। আমার খুবই পছন্দের খাবার এটা। সুন্দরবনে আসলে একটা জিনিস খুব ভালো লাগবে, সেটা হলো বৃষ্টি। বৃষ্টি যখন আসবে তখন ওয়েদারটাই চেঞ্জ মনে হবে, মনে হবে যেন আপনি আপনার লাইফে বেস্ট একটা দিন পেয়েছেন এই বৃষ্টির দিন।
বলতে না বলতে বৃষ্টিতে ভেজা শেষ করে আমি লাগেজপত্র গোছাতে লাগে, কারণ আমরা এসি রুমে চলে যাব। বনবাসে টোটাল 5টা রুম এন্ড 5টাই ভীষণ সুন্দর। 3টাতে মেবি এসি ছিল আর 2টাতে নন এসি। এখানে আমি এই সুন্দর ড্রেসটা দেখাচ্ছিলাম, আপনারা কিন্তু সুন্দর ড্রেসগুলো আমার পেজেই পেয়ে যাবেন, মানে হলো বিথিস ট্যাটন বিজনেস পেজ থেকেই পেয়ে যাবেন। লাগেজ তো গোছানো কমপ্লিট, এখন আমরা দুইজনই আগে চলে যাচ্ছি, কারণ লাগেজ অন্যজন নিয়ে আসবে এখানে। এই রুমটা এত সুন্দর দেখেন, বনের মধ্যে একটা সরু রাস্তা, রাস্তার মধ্যে একটা কুটির ঘর, এরকম লাগছে না? আমার প্রত্যেকটা রুমে এসে এরকম পর্দা সরাতে ভীষণ ভালো লাগে, পর্দা সরিয়ে এরকম একটা দৃশ্য। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই সুন্দরবন বেস্ট একটা জায়গা হবে, বেস্ট ট্যুর হবে বলতে গেলে। মানে আমার কাছে এটা একটা বেস্ট ট্যুর। ফাহিম ভাইয়ারাও রুম চেঞ্জ করেছিল এন্ড আমরা একে অপরের বেলকুনি থেকে সবাইকে দেখতে পাচ্ছিলাম। এইটা হলো পুরো ভিউ, কি সুন্দর লাগছে তাই না? আসলে একটু বুদ্ধি থাকলে অনেক কিছুই সম্ভব। সব প্রাকৃতিক জিনিসপত্র দিয়েই কিন্তু এই রুমগুলো তৈরি, যেমন ধরুন বাঁশ, কাঠ, তারপর ঝোপঝাড়। এখানে যে একটা আলমারি আছে বোঝাই যাচ্ছিল না। ছোট্ট একটা ড্রেসিং টেবিল, সাথে গোল একটা বেড। বেডগুলো দেখতে ভালোই লাগে, বাট এখানে না শুয়ে থেকে কোনো আরাম নেই, মনে হয় যেন জায়গা অনেক কম। যাই হোক, তারপরের দিন আমরা চলে যাব, মানে আজকে আমাদের চলে যাওয়ার পালা। আমরা তৃতীয় দিন এখান থেকে ব্যাক করি। সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল অ্যান্ড আমরা মা মেয়ে মিলে বৃষ্টিতে একটু ভিজতেছিলাম, মানে ভিজছিলাম না, ছাতা নিয়ে একটু ঘোরাফেরা করছিলাম। আমার মতো রুকাইয়াও অনেক বেশি পছন্দ করে বৃষ্টিতে ভেজা। আমরা এই সুন্দরবনের ট্রিপটাকে অনেক বেশি মিস করব, কারণ আমরা একদমই নিজের বাড়ির মতো করেছিলাম। প্রত্যেকে এত সম্মান করেছে, এত ভালোবেসেছে যে আসলে মিস না করে থাকা যাবে না। এই তো ভাইয়াদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছি আমরা সেই বোট করে আমাদের নিজের গন্তব্যস্থলে। কি আর করার, ভাবতে ভাবতে চলে যেতে হবে খুলনা সেই বন্দরে। বাট নদী দেখে শান্ত মনে হলেও এই নদী আবার একসময় অশান্ত হয়ে যাচ্ছিল। এই প্রাকৃতিক দৃশ্যগুলো যদি নিজের চোখে দেখা যায় তাহলে বুঝবেন যে আমাদের পৃথিবীটা কত বেশি সুন্দর, বিশেষ করে আমাদের এই বাংলাদেশটা। আমার মেয়ে তো এখানে ঘাস ফুল নিয়ে খেলা করছিল, রুকাইয়াও যেন একটা ছোট্ট ফুল, ফুলের সাথে একদম মিশে গেছে। সে তার বাবাকে ভীষণ ভালোবাসে, ফুলগুলো নিয়ে গিয়ে তার বাবার সাথে খেলা করছিল, বাবাকেই দিচ্ছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই। সুন্দরবনে এসে বা খুলনাতে এসে অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। Thank you so much. আপনাদেরকে সারা জীবন মনে রাখবো।